হাই বন্ধুরা, দেখো তোমাদের সামনে একটা আজকে নতুন ভিডিও নিয়ে এসেছি, ঠিক আছে? যাদের বেশি ওজন তারা কিভাবে ওজন কমাবে। হ্যাঁ, তো দেখো ভাত খেলে ওজন বাড়ে, যদি ভাত না খেয়ে ওজন কমাও তাহলে ক্ষতি কী? আর যারা তো ভাত ছাড়া থাকতে পারো না তাদের ব্যাপার তো আলাদাই। তো ওজন কমাবার একটা প্রসেস তোমাদের দেখিয়ে দিচ্ছি। এখানে দেখো একটা ডিনার সেটের থালা নিয়েছি, তো তুমি যে কোনো পাত্রও নিতে পারো, শুধু আমি নিয়েছি আজকে এটা, ঠিক আছে? তো আমি এখানে ফার্স্টে দিচ্ছি দেখো চিকেন, ঠিক আছে? একজনের একশো দেড়শো গ্রাম, একজনের দেড়শো গ্রাম চিকেন হলে হয়। এবার তুমি যদি একটু বেশি দিতে চাও সেটা আলাদা কথা। এটা দুপুরবেলা খাবার, ভাত না খেয়ে দুপুরবেলা। চিকেনটাকে আমি ধুয়ে নিয়ে ছোটো ছোটো করে কেটে কুকারে সেদ্ধ করে নিয়েছি। কুকার ছাড়া তুমি এমনিও সেদ্ধ করতে পারো, তাই না? আমি কুকারে সেদ্ধ করে নিয়েছি, প্রেশার কুকারে। এখানে চিকেনটা দিলাম, হাড় তো সরিয়ে দিতে হবে, হাড় বেছে। চিকেনের পরে আমি দিচ্ছি তোমাকে যেটা হচ্ছে, এখানে দিচ্ছি ছোলা, আন্দাজ মতো ছোলা দিচ্ছি। একশো গ্রাম ছোলা হলে একজনের হয়, এবার তুমি যদি দুজনের, আমার আজকে দুজনের, ঠিক আছে, দুজন খাবে। ছোলা দিলাম, আর দিলাম ধনে পাতা। একটু তো স্বাদ চাই দুপুরবেলা যখন ভাত খাবে না। তিনটে ডিম দিয়েছি, চারটে দিলে ভালো হতো, একজনের দুটো, পাঁচটাও দিতে পারো, ডিম খেলে কিছু হয় না। টমেটো কুচি দিয়েছি, টমেটোটাকে ধুয়ে কুচিয়ে নিয়েছি, আর দিয়েছি কাঁচা কাঁচা লঙ্কা, যে যেমন ঝাল খায়। আর দেব দই, একজনের একশো গ্রাম দই দিতে পারো বা বেশিও খেতে পারো, যার যা ইচ্ছা। টক দই।
ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে আমাকে জানিও, ঠিক আছে? হুম, দিলাম। এইবার এগুলোকে আমি কি করব, একসাথে চটকে মেখে নেব। ডিমগুলোকে ছোলা, মাংস, ওদিকে লঙ্কা, ধনে পাতা একসাথে মেখে নেবো। এখানে আমি বাঁধাকপি সেদ্ধ করে রেখেছি, দেখো। হ্যাঁ, বাঁধাকপি সেদ্ধ করে রেখে দিয়েছি। বাঁধাকপিটা এমনি খাবে, এমনি এমনিই খাবে। বাঁধাকপিটা আর আমি মাখবো না, এর সাথে ক্যাপসি ক্যাপসিকামও দেওয়া যায়। তা আমি এখানে দেখো মাখতে শুরু করেছি, ভালো করে ময়াম করে মেখে নেব। ডিমগুলোকে ভেঙে দিলাম। কোনোদিন যদি তোমার চিকেন কম থাকে একজনের জন্য, তাহলে তুমি এক জায়গায় তিনটে ডিমও দিতে পারো, তাতে কোনো অসুবিধা হবে না। এই যে আমি মেখে নিলাম। হুম, সাজিয়ে দেখাচ্ছি তোমাকে। আর বাঁধাকপি সেদ্ধগুলো পাশে এখানে আমি দিয়ে দিলাম, এমনি এমনি খেয়ে নেবে সেদ্ধ করা বাঁধাকপি। এটা একটু কুচিয়ে দিয়ে, এটা বেঁচে গেছিলো, এর সাথে মিলিয়ে দিলাম। আর দেবো যেখানে একটা একটা শশা কেটে রেখেছি, দেখো একটা শশা কেটে রেখেছি। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো জানিও। টাটা, বাই, শুভ দুপুর।